নমস্কার বন্ধুরা, আমি অরূপ কুলভি। প্রকৃত ফিশ বা মৎস্য চিহ্ন কেমন এবং আমাদের হস্তকরতলে কোথায় এই ধরনের চিহ্ন, মৎস্য চিহ্ন প্রকৃত থাকলে আমরা কি ফল পাব? চলুন সরাসরি কথা না বাড়িয়ে আলোচনায়। অনেক বন্ধুর প্রশ্ন, দাদা আমার হাতে দুটো, শনি পর্বতে তিনটে, কেউ কেউ বলেন চন্দ্রে দুটো, কেউ কেউ চারটা মৎস্যের চিহ্ন কথা বলেন। আমার শুনে মনে হয় হাত নয় যেন পুকুর, উনি মাছ চাষ করেছেন। কিন্তু যখন প্রকৃত আমি হাতটা দেখলাম তখন দেখলাম একটাও মাছের চিহ্ন নয়। অর্থাৎ মৎস্য চিহ্ন প্রকৃত হতে গেলে তার কিছু গুণগত মান থাকতে হবে, তবেই না তাকে মৎস্য চিহ্ন বলবো। তাহলে এই মৎস্য চিহ্ন প্রকৃত কোনটি তা জানা আবশ্যক। তাহলে এই নিয়ে আমাদের প্রথম আমরা জানব প্রকৃত মৎস্য চিহ্ন কেমন। হান্ড্রেড পার্সেন্ট মৎস্য চিহ্ন, আর কারো কারো এক সিকি হয় না, সেভেন্টি ফাইভ পার্সেন্ট মৎস্য চিহ্ন। এই মৎস্য চিহ্ন কোন চিহ্নটাকে মৎস্য চিহ্ন ধরা হবে না, এটাও জানা আবশ্যক। তারপরে আমরা আলোচনা করব হাতের করতলের কোথায় মৎস্য চিহ্ন থাকলে আমরা কি ফল পাব। তাহলে সরাসরি আলোচনায় বেশি গল্পের কোনো জায়গা রাখারই দরকার নেই। শুধু অনুরোধ, যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও দেখার শেষে ভালো যদি লাগে, অ্যাকুরেট মনে হয়, তাহলে একটা আশীর্বাদ লাইক অবশ্যই করবেন। চলুন আলোচনায়, প্রকৃত হান্ড্রেড পার্সেন্ট ফিশ বা মৎস্য চিহ্ন। দেখুন পাশের চিহ্ন, এই হচ্ছে প্রকৃত মৎস্য চিহ্ন, ফিশ সাইন। পুরো মাছ থাকবে, সঙ্গে তার লেজও থাকবে, পুচ্ছ থাকবে, তবেই না মাছ। এই চিহ্ন যদি হাতে কোথাও থাকে তিনি পূর্ণ ফল পাবেন। কি ফল পাবেন আসছি। আরেক রকম হয় না, লেজটা ঠিক কমপ্লিট নয়, ঠিক এই ধরনের যে মাছের চিহ্ন, এও বেশিরভাগ হাতে দেখা যায়। তো এটা যেহেতু হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট নয়, মাছের লেজের পিছনের অংশটা নেই, তাহলে এটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ এক এক আনা চার আনা কম আর কি। এও ভালো ফল দেয়। কিন্তু যারা মনে করেন এই ধরনের যে চিহ্ন, যার লেজ নেই, তাকে মাছের চিহ্ন, কারো সাইজে বড় কারো ছোট হয়, ঠিক মাছের মতো দেখতে, কিন্তু লেজ নেই। তাহলে এই লেজ যদি না থাকে, টেল যদি না থাকে, ভাই ফিশ কি করে হবে? পুচ্ছ না থাকলে মাছ কি করে হবে? ফলে এ কদাপি মাছ নয়, এটাকে জব চিহ্ন ধরা হবে। আর জব চিহ্ন ডেঞ্জারাস চিহ্ন, অশুভ চিহ্ন। তাহলে মাছ প্রকৃত কি আর কোনটা মাছ নয়, এটা আমরা জানলাম। এবারে বন্ধুরা, আমাদের হাতে কোথায় মৎস্য চিহ্ন থাকলে প্রকৃত আমরা কি ফল পাবো? মোটামুটি আমার ক্ষুদ্র অভিজ্ঞতা। প্রথমত যদি এই যে আমরা কেতুস্থান, কেতু পর্বত বলি, মণিবন্ধ বলি, বলয় বলি, এই যে নিচের এই যে বলয়টা মণিবন্ধ বলয়, এই স্থানে যদি প্রকৃত মৎস্য চিহ্ন থাকে তাহলে আপনি হঠাৎ প্রাপ্তি, বিষয় সম্পত্তি হতে পারে, পরধন প্রাপ্তি, কেউ আপনাকে দান করলেন, আপনার নামে আপনাকে দিয়ে দিলেন, তা অর্থ হতে পারে, ভূমি জমি সম্পত্তি হতে পারে, হতে পারে ফাটকা ব্যবসা, লটারি, জুয়া, এই অনলাইন শেয়ার মার্কেট ইত্যাদিতে লাভবান হওয়ার কথা বলা আছে এখানে মৎস্য চিহ্ন থাকলে। এখান থেকে এখানে চলে আসুন, এই স্থান ভালো করে দেখুন, এই স্থানে যদি মাছের চিহ্ন থাকে তিনিও লটারি, জুয়া, হঠাৎ প্রাপ্তি, পরধন প্রাপ্তি এ তারও হতে পারে। এই দুটো জায়গা আপনার হঠাৎ প্রাপ্তির জন্য বেস্ট। এবারে চলে আসবো আমরা চন্দ্রস্থান। এই জায়গার মধ্যে যদি মৎস্য চিহ্ন থাকে, লটারি নয়, তার প্রাপ্তি হবে নিজ কর্মে, জনগণের সঙ্গে সংযোগেই তার ব্যবসা বলুন, নিজ কর্ম বলুন, মানুষ তাকে আশীর্বাদ করে কোনো কিছু দান করুন, যেভাবে হোক তার এক্ষেত্রে চন্দ্রস্থানে মৎস্য চিহ্ন লাভবান তিনি হবেন। আরেকটা পথ না, চন্দ্রস্থানে এখানে যদি মৎস্য চিহ্ন থাকে, তিনি যদি লিকুইড ব্যবসা করেন, হতে পারে দুধ, হতে পারে ভাই মদ, এ ধরনের ব্যবসা যদি করেন তাতেও তিনি বিরাট ধনবান হতে পারেন। তাহলে এ গেল মৎস্য চিহ্ন চন্দ্রস্থানে। মঙ্গলের স্থানে যদি মৎস্য চিহ্ন থাকে, ভূমি জমি লাভ বা প্রমোটারিং ব্যবসা, এই ধরনের থেকে তিনি কোটি কোটি টাকা লাভ করতে পারেন, তিনি অর্থনৈতিক দিক থেকে বিরাট ধনবান হবেন। যদি বুধ পর্বতে, কনিষ্ঠাঙ্গুলের নিচের এই পর্বতে যদি মৎস্য চিহ্ন থাকে, ব্যবসা সূত্রে ধনবান হবেন। যদি রবি পর্বতে মৎস্য চিহ্ন থাকে, তিনি গিফট, তার সম্মানে, তার কর্মসূত্রে, তার সাম্মানিক, তাকে উপঢৌকন, প্রমোশন, এই নানান রকম দিক থেকে খুব সম্মানজনকভাবে তিনি ধনবান হবেন। শনি পর্বতে যে মৎস্য চিহ্ন থাকে, তার একটা থিওরি বলা আছে, পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত প্রচণ্ড সাধারণ জীবনযাপন তিনি করতে পারেন, নিদারুণ অর্থকষ্টে তার দিন যেতে পারে, তারপর তার উন্নতি। শনি পর্বতে মৎস্য চিহ্ন শনিদেবের কৃপা। এখানের মৎস্য চিহ্নের ধনরত্ন যা কিছু আপনি লাভ করবেন তা অক্ষয়, তা ক্ষয় হবে না, সচরাচর নষ্ট হবে না। বিদেশের কোনো কর্ম, আপনি ভারতে, বাংলাদেশে কোথাও আপনি অধিবাসী, কিন্তু আপনি পর্তুগালে, আপনি দুবাই, কুয়েত, আমেরিকায় গিয়ে কর্ম করছেন, কর্ম করতে করতে লাভবান হলেন, নিজেই সেখানে বিজনেস করে সেট আপ হয়ে গেলেন, লালে লাল। এই ধরনের কত আমার ইউটিউবের বন্ধু আছেন। সুতরাং তাদের হাতে মৎস্য চিহ্ন শনি পর্বতে দেখা যায়। বৃহস্পতি পর্বতে, এই যে পর্বত, এখানে যদি মৎস্য চিহ্ন থাকে, ধর্মপথে উন্নতি, আধ্যাত্মিক উন্নতি, ধনরত্ন লাভ, প্রেম ধন। যাদের বৃহস্পতি পর্বতে মৎস্য চিহ্ন আছে তাদের আমি হাত জোড়ে রিকোয়েস্ট করব, লটারি জুয়া খেলবেন না, তাহলে এই মৎস্য চিহ্নের অবমাননা করা হবে। যদি হস্তকরতলের মিডিলে মধ্যস্থলে কারো বড় মৎস্য চিহ্ন থাকে, আপনি নিঃসন্দেহে আপনার কর্মে আপনি হাঁটতে হাঁটতে চলতে চলতেই আপনি অর্থবান হবেন। আপনার বহু পথে শিক্ষা, বহু মানুষ আপনাকে রেসপেক্ট করবে, আপনার কাছ থেকে জ্ঞান নেবে। অর্থাৎ এও এক ধরনের শুভ চিহ্ন। যদি শুক্র পর্বতে মৎস্য চিহ্ন পরিষ্কার থাকে, শৌখিন দ্রব্যজাত ব্যবসায় তিনি বিরাট ধনবান হতে পারেন। তিনি শিল্পী জগতে, তিনি সিনেমা, এই সিরিয়াল, এই ধরনের জগতে তিনি প্রসিদ্ধ হতে পারেন, বিরাট ধনবান হতে পারেন। তাহলে বন্ধুরা আরেকটা কথা বলেই রাখি যে আয়ুরেখার শেষে অনেকের মৎস্য চিহ্ন আপনার লেজ সহ হতে হবে। এই লেজ বা টেল সহ ফিশ সাইন পূর্ণরূপে হলে তিনি শেষ জীবনে প্রচণ্ড ধনবান হবেন এবং সেই ধনবান সেই ব্যক্তি তা ধনরত্ন সেবা এবং নিজজনকে তিনি প্রদানও করেন এবং আধ্যাত্মিকতা শান্তি লাভ করেন এবং নিশ্চিন্ত হয়ে শেষ জীবন তার কাটে। এবারে বন্ধুরা, এই যে মৎস্য চিহ্ন সম্বন্ধে, ফিশ সাইন সম্বন্ধে শাস্ত্রে কি বলা আছে? বলা আছে ধনলাভ, বলা আছে পুত্র লাভ, শিক্ষা লাভ। এই পুত্র মানে জানেন, শাস্ত্রে পুত্র শব্দের অর্থ যশ, প্রতিষ্ঠা, সম্মান। এ পুত্র সে পুত্র নয় যে পুত্র বাপকে ধরে মারে, ভাই এ পুত্র কি করে সে পুত্র হবে? শাস্ত্রে পুত্র লাভ মানে, আপনি পুত্র লাভ মানে সবাই জানে পুত্র মানে সন, আরে এ পুত্র বাপকে ধরে মারে কি করে তাহলে? তাহলে এ পুত্র সে পুত্র নয়। পুত্র শব্দের অর্থ যশ, প্রতিষ্ঠা, সম্মান। চণ্ডীতে কি বলা আছে? রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জেহি। এই রূপং দেহি, রূপ মানে মানে ভাবে সৌন্দর্য, ফেয়ার অ্যান্ড লাভলি মেখে মেখে রূপ নাকি? রূপং মানে নিজজনের কাছে মনোহর, শত্রুর কাছে ভয়ঙ্কর। এই যে চণ্ডীতে অর্গলাস্তোত্রমে আছে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি, এই রূপং দেহি মানে রূপ নয়, সেই রূপ যা নিজজনের কাছে সুন্দর, শত্রুর কাছে ভয়ঙ্কর। সেরকম মৎস্য চিহ্ন থাকলে অর্থ লাভ, অর্থ মানে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই টাকা পয়সা নয়। যেদিন এই অর্থ লেখা ছিল জ্যোতিষে বেদে, তখন টাকা তো দূরের কথা, কানা পয়সাও আবিষ্কার হয়নি। ধান, গরু, ছাগল বিনিময় প্রথা হতো, তখনও তো ছিল এই অর্থের কথা লেখা ছিল।
কেননা জ্যোতিষশাস্ত্র আজকের নয়, তার এই অর্থ সে অর্থ নয়, এ পুত্র সে পুত্র নয়। অর্থ মানে জ্ঞান, বিভিন্ন পথে আপনার জ্ঞান থাকবে, অনেক শিক্ষা লাভ হবে, আপনার সম্মান হবে এবং অর্থ লাভ হবে। এই অর্থ হবে আর সমস্ত অর্থ হবে। তাহলে মৎস্য চিহ্ন একটি দারুণ শুভ চিহ্ন, হাতে থাকলে শুভ ফল দেবে, কিন্তু মৎস্য চিহ্ন হতে হবে। হান্ড্রেড পার্সেন্ট হলে হান্ড্রেড পার্সেন্টের ফল পাবেন, সেভেন্টি ফাইভ পার্সেন্ট হলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ফল পাবেন। ভাই জব চিহ্ন হয়ে গেছে তার কুফল, বরং বিপদ আপদ রোগ ব্যাধিতে ভোগার কথা, বিপদ আপদে সমস্ত ভোগার কথা, বড় কুফল, এটা নিয়েও একটা ভিডিও আসবো। কিন্তু তাকে মৎস্য চিহ্ন ভেবে আমার চার পাঁচটা মৎস্য চিহ্ন আছে, যেন আমার হাত পুকুর, হাত নয়, এহেন ভুল ধারণা থেকে বেরিয়ে আসা উচিত হবে। সুতরাং মৎস্য চিহ্ন সম্বন্ধে কিছু আমার ক্ষুদ্র অভিজ্ঞতা আজ আপনাদের শেয়ার করলাম, যদি কোনো বন্ধুর কাজে লাগে। সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। জয় গুরু, জয় গুরু।